হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my new journey blog. আজ আমি জার্নি করতে যাচ্ছি ঢাকা কমলাপুর থেকে যশোর পর্যন্ত। যাত্রাসঙ্গী হিসেবে থাকছে বাংলাদেশের সর্বকনিষ্ঠ আন্তনগর train Ruposhi Bangla express. Viewers, সাথে থাকুন, উপভোগ করতে থাকুন সম্পূর্ণ জার্নিটা। আমাদের আজকের জার্নিটি ছিল 2025 সালের ঈদ যাত্রা। ঈদ উপলক্ষে এই প্রথম আমি ট্রেনে ভ্রমণ করছি, সাথে আমার পরিবার ছিল। অনেক চিন্তিত ছিলাম ঈদের ভিড় নিয়ে, কিন্তু বর্তমান সরকারের পদক্ষেপে ঈদের অতিরিক্ত ছুটির জন্য এবং মাত্র 4টি স্টপেজে ট্রেন হওয়ার জন্য আমাদের ঈদের জার্নি এতটা সুন্দর হবে কল্পনাও করতে পারিনি। সিটের যাত্রীর পাশাপাশি কিছুটা স্ট্যান্ডিং যাত্রী ছিল, কিন্তু সহনীয় পর্যায়ে। রূপসী বাংলা ট্রেনের কমলাপুর থেকে ছেড়ে যাবার সময় সকাল 10টা 45 মিনিট, কিন্তু আজ ছেড়ে যেতে দুপুর 12টা 10 বেজে যায়। আমি মোট 6বার রূপসী বাংলাতে জার্নি করলেও আজই প্রথম বিলম্বের শিকার হলাম। ট্রেনটি ভোর সকালে জাহানাবাদ এক্সপ্রেস নামে খুলনা থেকে ছেড়ে ঢাকা আসে। পথিমধ্যে ভাঙ্গা জংশন আউটারে রেল লাইনের পয়েন্টের সমস্যা থাকার জন্য 1 ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয়। ফলস্বরূপ জাহানাবাদ এক্সপ্রেসের কমলাপুর লেট এন্ট্রি, এর জন্য রূপসী বাংলা এক্সপ্রেসের ছেড়ে যেতে দেরি হয়। থাম্বনেইলে আমি একটা কথা উল্লেখ করেছি, রূপসী বাংলা কি বর্তমানে বাংলাদেশের বেস্ট ব্রডগেজ ট্রেন? 6বার জার্নি অভিজ্ঞতায় আমার কাছে কিন্তু সেটিই মনে হয়েছে। ভিডিও শেষে আমি কারণটা উল্লেখ করব। রূপসী বাংলা এক্সপ্রেস সকাল 10টা 45-এ ছেড়ে বেনাপোল পৌঁছায় আনুমানিক দুপুর 2টা 15 মিনিটে। 3টা 25-এ বেনাপোল থেকে ছেড়ে 7টায় কমলাপুর পৌঁছানোর কথা থাকলেও বেশিরভাগ সময় দেখা যায় বিফোর টাইমেই কমলাপুর পৌঁছায়। রূপসী বাংলা এক্সপ্রেসের ভাড়াসহ বিস্তারিত আলোচনা আমার পূর্বে একটা জার্নি ব্লগে অলরেডি শেয়ার করেছি। ভিডিওটি ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। বর্তমানে আমরা অতিক্রম করছি প্রায় 22 কিলোমিটার লম্বা ভায়াডাক্ট বা উড়াল রেলপথ। এই 22 কিলোমিটারের মধ্যেই পড়বে বুড়িগঙ্গা সেতু, কেরানীগঞ্জ রেল স্টেশন এবং ধলেশ্বরী সেতু। চলুন আর কথা না বাড়াই, ট্রেন, বাতাস, নেচারের সাউন্ডের সাথে আমরা আগাতে থাকি প্রাণের শহর যশোরের দিকে।
দুর্দান্ত গতিতে আমরা প্রবেশ করছি পদ্মা সেতুতে।
আমরা এখন ক্রুপাস করছি শিবচর রেল স্টেশন। কিছুক্ষণের মধ্যে আমরা অতিক্রম করব আড়িয়ালখাঁ নদী।
এখন আমরা প্রবেশ করছি আমাদের আজকের জার্নিতে প্রথম যাত্রা বিরতি ভাঙ্গা রেলওয়ে জংশনে। ঢাকা থেকে যশোর পর্যন্ত রূপসী বাংলা ট্রেনে মোট তিনটি যাত্রা বিরতি। তিনটি স্টেশনের তিনটি স্বতন্ত্র বৈশিষ্ট্য আছে। তার মধ্যে ভাঙ্গা স্টেশনের বৈশিষ্ট্য হলো এই রুটের একমাত্র আইকনিক রেল স্টেশন, যদিও এখনও আন্ডার কনস্ট্রাকশন অবস্থায় আছে।
আমার ভ্রমণ সংক্রান্ত এই ইউটিউব চ্যানেলের পাশাপাশি আরেকটা ইউটিউব চ্যানেল আছে, যেখানে বাংলাদেশের বিভিন্ন ট্যুরিস্ট স্পট সিরিজ আকারে পাবলিশ করি আর সম্পূর্ণ ভ্রমণ গাইডলাইন দেবার চেষ্টা করি, মানে আপনারা কিভাবে যাবেন, কি দেখবেন। যদি আপনারা গো থ্রু করেন আশা করি আপনাদের উপকারে আসবে। পাশাপাশি দুইটা ফেসবুক পেজ রয়েছে, লিঙ্কগুলা ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব ফলো করে পাশে থাকবেন।
ভাঙ্গা রেলওয়ে স্টেশনকে এই জন্যে ভাঙ্গা জংশন বলা হয়, কারণ এইখান থেকে একটা রুট গেছে খুলনা যশোরমুখী, আরেকটা ফরিদপুর রাজবাড়ী পোড়াদামুখী। তবে ভাঙ্গাতে কিন্তু রেলওয়ে স্টেশন দুইটা, এটি ভাঙ্গা রেলওয়ে জংশন এবং পোড়াদামুখী যে রেল লাইনটা গেছে সেই পথে আর 2-1 কিলোমিটার গেলেই পড়বে ভাঙ্গা রেলওয়ে স্টেশন। এখন আমরা অতিক্রম করব বরিশাল ঢাকা বা বরিশাল ফরিদপুর হাইওয়ে। এখন আমরা অতিক্রম করছি ঢাকা যশোর বা ঢাকা খুলনা হাইওয়ে।
আমরা এখন অবস্থান করছি কাশিয়ান জংশন আউটারে। কাশিয়ান জংশন আমাদের আজকের জার্নির দ্বিতীয় স্টপেজ। এই জংশনের বৈশিষ্ট্য হলো এটিই একমাত্র জংশন যেখানে মোট 5 দিক থেকে রেলপথ এসে মিলিত হয়েছে। ডান দিকে যে লাইনটা দেখতে পাচ্ছেন এটি আসছে কালুখালী জংশন থেকে। ভাটিয়াপাড়া মেল এবং টুঙ্গিপাড়া এক্সপ্রেস মোট দুইটি ট্রেন চলে এই রুটে। বাম দিকে আরেকটা লাইন গেছে গোপালগঞ্জ গোবরা পর্যন্ত। কাশিয়ানি জংশন পার হয়ে ডান দিকে আরেকটা লাইন পাবেন, সেটি গেছে ভাটিয়াপাড়া ঘাটের দিকে। এবং আমরা যেই রুটে এখন জার্নি করছি ডিরেক্ট লাইন, একটা আসছে ঢাকা থেকে আর একটা যশোর খুলনার দিকে। মোট 5টি লাইন মিলিত হয়েছে এই জংশনে, যেটা বাংলাদেশে আর কোথাও নেই। সামনেই দেখা যাচ্ছে এই রুটের দ্বিতীয় মেজর ব্রিজ মধুমতি বা কালনা রেল সেতু, যেটি মধুমতি নদীর উপর নির্মিত। মধুমতি নদী ফরিদপুরের কামারখালীতে গড়াই নদী থেকে উৎপত্তি হয়ে ঠিক এই স্থান থেকে কয়েক কিলোমিটার ভাটিতে নবগঙ্গা নদীতে পতিত হয়েছে।
অতিক্রম করছি নবগঙ্গা নদী। চিত্রশিল্পী এস এম সুলতানের স্মৃতি বিজড়িত চিত্রা নদী। আমরা এখন প্রবেশ করছি ঢাকা থেকে যশোরের মধ্যে সর্বশেষ স্টপেজ নড়াইল। এই রেলওয়ে স্টেশনের বৈশিষ্ট্য হলো ঢাকা থেকে যশোরের মধ্যে টোটাল আমরা যে তিনটা স্টেশনে আমাদের ট্রেনটি স্টপেজ দিল সেগুলোর মধ্যে নড়াইলই হলো একমাত্র জেলা শহরের স্টেশন। আমরা এখন অতিক্রম করছি ঢাকা যশোর হাইওয়ে। কিছুক্ষণের মধ্যেই আমরা অতিক্রম করব আফ্রা নদী। অতিক্রম করছি বহুল আলোচিত সমালোচিত পদ্মবিলা জংশন। পদ্মবিলা জংশনের পরেই অতিক্রম করব ভৈরব নদী।
আমরা প্রায় যশোর শহরের কাছাকাছি চলে আসছি। তো আজকের জার্নিটি কেমন লাগলো সেটি আপনারাই কমেন্ট করে জানাবেন। কয়বার প্রায় আমি রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেনে জার্নি করেছি। তো শুধু আজকেই কিন্তু যাত্রা শুরুতে একটি বিলম্ব হয়েছে এবং সেটিও কিন্তু লাইনের সমস্যার জন্য। আমার 6বার জার্নির এক্সপিরিয়েন্স আমি বলতে পারি যে হ্যাঁ, বর্তমান ব্রডগেজে এটিই সেরা ট্রেন। এর পিছনে কারণ হচ্ছে গতি, দেশ সেরা রেল ট্র্যাক, সার্ভিস সব কিছু মিলিয়ে। এখন প্রশ্ন আসতেই পারে যে বনলতা এক্সপ্রেস নন স্টপ হওয়া সত্ত্বেও আমি কেন এটিকে দেশ সেরা বললাম। আসলে বনলতা এক্সপ্রেস যে রুটে চলাচল করে সেটি অনেক বিজি একটা রুট, আর নন স্টপ হওয়া সত্ত্বেও কিন্তু বনলতাকে প্রায় 2 বা 3 বার বা এর বেশিও ক্রসিংয়ের শিকার হতে হয়। কিন্তু বর্তমানে এই রুটে ট্রেনের তেমন কোনো চাপ নাই, এই জন্য রূপসী বাংলা এক্সপ্রেস ঢাকা থেকে বেনাপোল, বেনাপোল থেকে ঢাকা আপ ডাউন রুটে কিন্তু কোনো ক্রসিংয়েরই শিকার হয় না। জাহানাবাদ এক্সপ্রেসের কিন্তু ক্রসিং পড়ে। তো 3টি স্টপেজ হওয়া সত্ত্বেও 150 মিনিটে প্রায় 170 কিলোমিটারের মতো পথ অতিক্রম করে। তো রূপসী বাংলা এক্সপ্রেসের মতন গড় টাইম কিন্তু অন্য কোনো ট্রেনে পাবেন না। আর যদি ওভারঅল দেশের কথা বলেন, আমি বলবো সুবর্ণ, সোনার বাংলা, কক্সবাজার এবং পর্যটক এক্সপ্রেসের গতি রূপসী বাংলা এক্সপ্রেসের চাইতে কম হলেও ওভারঅল সার্ভিস বা সব কিছু মিলিয়ে ওই 4টা ট্রেন এগিয়ে থাকবে, কারণ যেহেতু সেগুলো ঢাকা এবং চট্টগ্রামের মধ্যে নন স্টপ ট্রেন। তো আমি এই 4টি ট্রেনকে যদি বাদ দিই, ওভারঅল সারা দেশের মিটার গেজ এবং ব্রড গেজের সকল ট্রেনের মধ্যে আমি অবশ্যই রূপসী বাংলাকে এগিয়ে রাখবো।
আলহামদুলিল্লাহ, ঠিক দুপুর 2টা 37 মিনিটে মাত্র 2 ঘন্টা 27 মিনিটেই আমরা পৌঁছে গেলাম ঢাকার কমলাপুর থেকে যশোর পর্যন্ত। আমাদের আজকের এই ঈদ যাত্রায় অসাধারণ জার্নিতে লোকোমোটিভের দায়িত্বে ছিল আমেরিকান লোকোমোটিভ 6638। যশোর স্টেশনে 4 থেকে 5 মিনিট যাত্রা বিরতি করে রূপসী বাংলা এক্সপ্রেস বেনাপোলের উদ্দেশ্যে যাত্রা শুরু করবে। আর বেনাপোল স্টেশনই এই ট্রেনের সর্বশেষ স্টেশন।
জার্নিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী জার্নিতে, সেই পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর যদি আমার চ্যানেলের ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।